আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছে। আশা করি আল্লাহ তাআলা আপনাদেরকেও সুস্থ রেখেছে। তো আজ আমি আপনাদেরকে আমাদের যে খরগোশের একটা ঘর আছে, মানে খরগোশের একটা শেড, এই শেডের ভিতরে আমরা যে খরগোশ পালি ওই খরগোশ আপনাদের কিছু দেখাবো। আমাদের কিছু খরগোশ আছে, আমরা সেল করতে যাচ্ছি। আমাদের কাছে কয়েক জাতের আছে, ঠিক আছে, মানে কয়েকটা প্রজন্ম সাইজ ভাগ আছে, আপনাদেরকে দেখাবো। আসেন আমরা দেখতে থাকি। তো ভাই আজ আমি চলে আসছি আমাদের সেই শেডের ভিতরে। এই সাইডে একটা শেড আছে, দেখেন এই যে আমাদের এই যে এই সাইডে যে খরগোশগুলো আছে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ সুস্থ এবং সবল এবং সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে খরগোশগুলা, ঠিক আছে। এই খরগোশগুলোর বয়স আলহামদুলিল্লাহ পাঁচ মাস হয়ে গেছে প্রায়। আপনার এই খরগোশগুলা অল্প কিছুদিনের ভিতরে ইনশাআল্লাহ ভিডিও চলে আসবে। ভিডিও আসলে অবশ্য বাচ্চা দেওয়া শুরু করে দেবে। আপনারা যদি এই খরগোশগুলো নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের খরগোশের জন্য দোয়া করবেন, ঠিক আছে। আপনারা এইভাবে আমরা যেভাবে পালি আপনারা এইভাবে পালতে পারেন। আর যদি কেউ খাঁচায় পালতে চান বাসার ভিতরে, আপনারা খাঁচায় পালতে পারবেন, ঠিক আছে। আমাদের এই খরগোশগুলো সব দিকে ট্রেনিং দিয়ে আছে। আমার এক্সট্রা খাঁচাও আছে, আমরা খাঁচার ভিতরেও রাখি। আবার দেখেন এই সাইডে আমাদের একটা শেড আছে, এই শেডের খরগোশ আমাদের সেল হয়ে গেছে। এই সাইডের এই সাইডের শেডটা একটু দেখাও, দুই পিস খরগোশ আছে, ঠিক আছে। আমরা এগুলো সেল করে ফেলছি ছোট থাকতেই, আর এটা আমরা একটু বড় করছি। এটা যারা মনে করেন যে অল্প দিনের ভিতরেই সফলতা চান তাদের জন্য এই শেডটা। এই শেডের ভিতরে যে খরগোশগুলো যারা অল্প দিনের ভিতরেই মানে চান যে অল্প সময় পালবো, অল্প সময় পালার পরেই আমাদের বাড়িতে বাচ্চা দিবে এই খরগোশগুলা, আমরা তাদের জন্য এই শেডটা তৈরি করছি। এবং এই খরগোশগুলা আলহামদুলিল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দেবো। এবং আমাদের কাছে আরও একটা জাত মানে আরও একটা সাইজ আছে, সেটা হলো বাচ্চা। এখনও ওটা আমাদের সেল করা শুরু করে নেই, ইনশাআল্লাহ সামনের সপ্তাহে হয়তো আমরা সেল করা শুরু করে দেবো। আসেন আমরা ওইটা আপনাদেরকে দেখাই। তো আসেন আমরা আপনাদেরকে দেখাই যে বাচ্চাগুলা বাচ্চাগুলো আমরা এখন আপাতত আছে, আগামী এক সপ্তাহ দশ দিনের ভিতরে আমরা বাচ্চাগুলো সেল করব। এটা হলো বাচ্চার একটা মা, আর ওই যে উপরে আর একটা মা আছে, একটু ভিতরে আসো দেখাও ভাই। এই যে ভিতরে দেখেন, এই যে এটা হলো মা, আর এই যে বাচ্চাগুলো, এই যে একটা এদিকে একটা দেখাও, এই যে একটা দেখেন পলাইছে কোথায় যে, আবার এইদিকে দেখেন সবগুলো এক জায়গায় দলা হয়ে আছে, ক্যামেরা দেখে সব পলাইতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে ক্যামেরা নিয়ে আসো একটু, একটু ভাই দেখাও, কাছে আসো। এই যে দেখেন সব একদিকে পলাইছে। এই যে দেখি একটু একটু বাইরে আসো তো তোমরা, এই খরগোশ গেদারা দেখছেন বের হবে না। যাই হোক, আপনাদেরকে যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি, এবং আপনারা এই একটা সাইজটা দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু এই বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো আমরা ইনশাআল্লাহ আগামী এক সপ্তাহ দশ দিনের ভিতরে সেল করে দেবো। এরা এখনো ঘাস খাওয়া শেখে নাই, এরা এখনো মায়ের দুধ খায়। এরা যখনই ঘাস এরা যখনই ঘাস খাওয়া শিখবে তখনই আমরা এদেরকে সেল করা শুরু করব। কারণ আমরা কখনো দুধ খাওয়া বাচ্চা সেল করি না, কারণ আমরা চাই না আমাদের থেকে কেউ একজন একটা জিনিস নিয়ে আর নিয়ে ঠকে যাক, ঠিক আছে। আমরা এটা চাই না, কারণ আপনারা উন্নতি হবে এই কারণে আপনারা নেন, আর আমরা যদি আপনাদেরকে ঠকাই তাহলে তো আমাদের উন্নতি হবে না। এজন্য আমরা কারুর ক্ষতি চাই না, এই কারণে আমরা যথেষ্ট পরিমাণ সুস্থ সবল বাচ্চা যেগুলো ওইগুলোই সেল করার চেষ্টা করি। যাক, আজকের মতো এই পর্যন্তই সমাপ্ত করতেছি। আবার দেখা হবে অন্য কোনো বিষয় আমাদের অন্য কোনো ফার্মে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।